তো আজকে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি, তো জানি না তোমাদের। আজকে প্রত্যেকে লাইভে জয়েন করো, তারপরে তোমাদের সাথে গল্প করবো। তো দেরি না করে প্রত্যেকে একে একে লাইভে জয়েন করে যাও। প্লিজ সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো। যে লাইভে আছো প্লিজ কমেন্ট করো কোথা থেকে লাইভ দেখছো আর তোমাদের বাড়ির দিকে কেমন আজকে বৃষ্টি বাতাস হয়েছে বলো। আমাদের এদিকে তো প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, তবে বাতাসের পরিমাণটা অনেকটাই কম। তবে আমি যতদূর শুনলাম আমাদের বাড়িতে এদিকে হয়নি, কিন্তু আরও 10-15 কিলোমিটার দূরের দিকে প্রচণ্ড পরিমাণে নাকি বাতাস হয়েছে। কারা কারা লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো। দেখো বলছি প্লিজ উল্টোপাল্টা কমেন্ট করো না। যে উল্টোপাল্টা কমেন্ট করছো অনুজ সাহু, তুমি এইসব মানে উল্টাপাল্টা কমেন্ট করো না প্লিজ। কি ভাবছি आप ও সরি সরি সরি, অ্যাকচুয়ালি আমি বুঝতে পারিনি, সরি। তো তোমার মনের ইচ্ছা আমি পূরণ করছি।
তো আর কেমন লাগছে অনুজ সাহু, প্লিজ কমেন্ট করে জানাও। আমি বুঝতে পারিনি তোমার কমেন্টটা, তার জন্যই বলেছিলাম। যারা যারা কমেন্ট করছো, ঠিক বলবো ভালো কমেন্ট করো, কেউ খারাপ কমেন্ট করো না। আর বলবো লাইভে প্লিজ তোমরা লাইক করে দাও লাইভটাকে, আর শেয়ার করে দাও তোমার বন্ধু বান্ধবদের কাছে, যেন আরও সবাই দেখতে পারে লাইভটাকে। তো প্লিজ প্লিজ বলছি, তোমরা লাইভটাকে লাইক করো, আর প্লিজ লাইক করো আর শেয়ার করে দাও। অলওয়েজ হাউস, অলওয়েজ হাইভ জানাতে magic five, hi K K, hello nomadic gamer, बालों को टॉवल में लपेट कर दिखाओ live please. R please wear fair towel in different always live please, please wear. Actually কি বলো তো, আমি এখানটা কাউকে মানে সেরকমভাবে খুশি করতে কাউকেই আসিনি, লাইভেই এসেছি তোমাদের সাথে গল্প করতে। তো আমি যেটাতে বেশি কমফোর্টেবল নিশ্চয়ই তোমাদের সাথে সেরকমই থাকবো, তুমি চাইবে নিশ্চয়ই। তো আমি এটার থেকে বেশি এটাতেই কমফোর্টেবল। তারপরে তোমাদের কমেন্টগুলো পড়ছি, তো তোমরা প্লিজ তার আগে লাইভে একটু কমেন্ট করে দাও আর লাইক করো, লাইভটাকে লাইক করো। তোমরা যত বেশি লাইক করবে তাহলে ফেসবুক তত বেশি, সরি, ইউটিউব তত বেশি রেকমেন্ড করবে অন্যান্যদের কাছে। তো প্লিজ বলবো লাইক করে দাও। অমিত কুমার হালদার লিখছে হাই, হ্যালো দাদা ভাই, ভালো আছো নিশ্চয়ই? বাড়ির সবাই ভালো আছেন? কমেন্ট করে জানাও। আর কোথা থেকে অমিত দা লাইভ দেখছো নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর প্লিজ রিকোয়েস্ট করছি অমিত দাকে, লাইভটাতে লাইক করে দাও। Please wave hair with towel in different ways live please, please wave hair with towel in different way live please. Amit Kumar Haldar, মাটির উনুনটা দেখাও। আচ্ছা ঠিক আছে, আমি মাটির উনুন দেখাচ্ছি। আর প্লিজ লাইভটাতে বলবো লাইক করো। আমি তোমাদেরকে অমিতদার রিকোয়েস্টে মাটির উনুনটা অমিতদাকে দেখাচ্ছি। আমাদের বলতে পারবো না সেদিকে নেটওয়ার্কের বেশি প্রবলেম হবে কি না। অমিতদা যদি লাইভে আছো তাহলে দেখতে পাচ্ছ কিনা আমাকে কমেন্টে জানাবে। এই যে দেখো, দেখতে চেয়েছিল, আমি দাদাভাইকে দেখালাম তার জন্য।
তো দেখেছো নিশ্চয়ই আশা করি। একজন লিখছে, হ্যাঁ গো, দুপুরে রান্না হয়েছিল তো আমাদের এখানে না প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল, তার জন্য আমরা তো মাটির উনুনে লাতা দিই গরুর গোবর আর মাটি দিয়ে, তো গোবর আনতে যাওয়া হয়নি, তার জন্যই আর লাতা দেওয়াও হয়নি, সেই জন্য এরকম অগাছালো হয়ে পড়ে আছে। আবার রাতের রান্না হয়ে গেলে তারপরে ভালো করে লেপে রেখে দেওয়া হবে। হ্যাঁ, আর রাজবীর কাউর লিখছে দাঁত লাগালে পেহলা। অ্যাকচুয়ালি কি বলো দেখি, আমি না ঠিক কমফোর্টেবল নয় গো, নিজের দাঁত আর একটা ফলস দাঁতের প্রতি আমি ঠিকঠাক মানে ঠিকঠাক নিজেকে ইয়ে মনে করি না, তার জন্যই লাগাই না। অনেকজনের তো অনেক কিছুই নেই, তাতে কি হয়েছে, একটা দাঁতে কি আর মানুষের কিছু যায় আসে? আর অমিত কুমার ধোয়া করো একটু, হ্যাঁ এটাই তোমাকে বললাম না, মানে আমাদের এখানটা কীরকম দেখো বাইরটা দেখলে তোমরা আশা করি বুঝতে পারবে। দেখো চারিদিকটা কিভাবে চ্যাপ চ্যাপ করছে কাদাতে। মাঠের দিকে আমি দেখাচ্ছি তোমাদেরকে, মাঠে নিয়ে যেতে যেতে আমি প্লিজ বলবো, প্লিজ লাইভটাতে লাইক করো, লাইক না কেউ করছো না, লাইক করো। দেখো আজকের এই মানে সকালের বৃষ্টিতে কি অবস্থা হয়েছে, চারিদিক পুরো জলে ভর্তি। আর আমার বাড়ি যেহেতু মাঠের ধারেই, তোমরা জানো, এখান থেকে উনুন তো এখন ধোয়া করা সম্ভব নয়, তো তার জন্যই পরে আমি তোমাকে আবার কোনো একদিন লাইভে এলে, কালকে লাইভে এসো বিকেলে, কালকে বিকেলে যদি আমি লাইভে আসতে পারি নিশ্চয়ই তোমাকে বিকেলে কালকে লাইভে এলে নিশ্চয়ই দেখাবো, ঠিক আছে? প্লিজ বলছি লাইভটাতে লাইক করো, লাইক করো, কেউ লাইক করছো না। লাইক না করলে কিন্তু মানে ইউটিউব আর পাঁচজনকে পাঠাবে না ভিডিওটা, বুঝতে পেরেছো? লাইভটা কেউ সেরকম দেখতে পাবে না। তোমাদেরকে বলছি প্লিজ রিকোয়েস্ট করছি, লাইভে লাইক করো, শেয়ার করে দাও লাইভটাতে। হ্যাঁ, অমিত কুমার হালদার লিখছে কালকে ধোয়া করবে তো? হ্যাঁ নিশ্চয়ই, কালকে ভালো করে লাতা দিব, আর কালকেই নয় আজকে রাতেই দেবো। আর গোবরও কালেক্ট হয়ে গেছে, মাটিও কালেক্ট হয়েছে, সব কিছুই কালেক্ট হয়েছে বিকেলে বৃষ্টি কমার পর, তো সব কিছুই আছে। রাতে রান্না করার পরে ভালো করে পরিষ্কার করব। তো কালকে তুমি লাইভে যদি বিকেলে এলে লাইভে এসো, কালকে বিকেলের লাইভে আমি তোমাকে দেখাবো। আজকে হয়েছে, ব্যাপারটা বুঝতে পারছো না, আজকে হয়েছে শুধু জল দিয়ে এমনি নাতা দেওয়া হয়েছে।
উনুনে একটু ধোয়া করে বলছো না ধোঁয়া করে বলছো, বুঝতে পারছি না গো। ধোয়াই লিখছো, আবার একবার লিখছো ধোঁয়া। ধোয়া আর ধোঁয়া দুটোই ব্যাপারটা আলাদা, তার জন্য আমি বুঝতে পারছি না। তো অমিতদা কোথা থেকে ভিডিওটা দেখছো, কোথা থেকে লাইভে আছো, সেটা একটু যদি কমেন্ট করে জানাও। আর প্লিজ বলছি, রিকোয়েস্ট করছি, প্লিজ লাইভটাতে লাইক করে দাও একটু। ভিতরেই যাই, এই বাইরে কাদাতে পা গুলো ভিজা ভিজা লাগছে, ঠান্ডা লাগবে। প্লিজ কমেন্ট করো। যা 15 জন এখনো লাইভে আছো দেখতে পাচ্ছি, তো তোমাদের রিকোয়েস্ট করছি প্লিজ কমেন্ট করো আর লাইভটাতে একটা লাইক করো। মানে প্রত্যেকে একটা একটা করে লাইক করলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের নাম তোমরা নিশ্চয়ই জানো, Flying bird Chandana। তোমরা এসো চ্যানেলে ভিজিট করো, চ্যানেলটার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই এসো। আর ভিডিওগুলো ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করো আর লাইক করো ভিডিওগুলোতে। আমার চ্যানেলে ঠিক সন্ধ্যে 7টার সময় ভিডিও প্রত্যেক দিনই আসে। এবারে কোনো কোনো দিন হয়তো মাঝে মধ্যে কোনো যদি প্রবলেমের কারণে, নাহলে প্রায় আমার চ্যানেলে সন্ধ্যে 7টার সময় ঠিক ভিডিওগুলো আসে। আশা করবো ভিডিওগুলো দেখবে তোমরা। আর আমার ফেসবুক প্রোফাইলের নাম হচ্ছে চন্দনা কুণ্ডু বলে। তোমরা আমি আমার কমিউনিটিতে আমার ফেসবুকের লিঙ্ক দিয়ে দিব। আর এমনিতেই আমার ইউটিউব ডেসক্রিপশানে, ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশানে আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। আশা করব তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে নিশ্চয়ই এসো।
তোমরা যদি কেউ কমেন্ট না করো আমাকে এই চুপচাপই বসে থাকতে হবে। তো তোমাদেরকে তার জন্যই বলছি প্লিজ কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে তোমাদের কমেন্টও পড়তে ভালো লাগবে, আর তোমাদের সাথে আমার একটা বন্ধুত্বও তৈরি হবে ভালো। তো তোমরা কোথা থেকে দেখছো? আমি বললাম আগুন জ্বালিয়ে ধোঁয়া করতে। আচ্ছা, এবারে বুঝতে পেরেছি। তুমি যে ধোঁয়া ধোঁয়া লিখছো বারবারে, আমি সেটাই বুঝতে পারছি না, আমি ভাবছি ধোঁয়ার কথা বলছো। আচ্ছা, ধোঁয়া করতে বলছো তাই তো? আচ্ছা ঠিক আছে, আমি কালকে লাইভে এলে যদি ধোঁয়া নাও করতে পারি, কালকে একটা ধোঁয়া ও আগুন জ্বালিয়ে ধোঁয়া দেওয়া মানে ধোঁয়া করার ভিডিও করে চ্যানেলে পোস্ট করব, নিশ্চয়ই দেখে নিও। ঠিক আছে, হ্যাপি আশা করি। এবং অমিতদা কোথা থেকে ভিডিও দেখছো সেটাও কমেন্টে জানাও। আমি যখন ভিডিওটা বানাবো তখন তোমার নাম করে আমি ভিডিওটা বানাবো, তো দিলে দেখতে পাবে। না গো, এখন তো আমি একটা মাইন্ড সেট আপ নিয়ে এখানটায় বসেছি, আর ওপাশে গেলে না নেটওয়ার্কের প্রবলেম হবে, লাইভটা কেটে যাবে, তার জন্যই। না হলে আমার এখন জ্বালাতে কোনো প্রবলেম ছিল না। এখন দেখতে পেলে খুশি হতাম। বুঝতে পারছি তোমাকে মানে ইয়ে করতে পারলাম না, আমার সত্যি খারাপ লাগছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাই, আমাদের ওদিকটায় না অতটা নেটওয়ার্কের ইয়ে থাকে না, তো সেদিকটায় গেলে নেটওয়ার্ক কেটে যেতে পারে, আর আমার চ্যানেল মানে লাইভটাও কেটে যেতে পারে। তো তার জন্যই আজকে এখন আর জ্বালালাম নয়, কালকে লাইভে এলে দেখাবো। আর না তো আমি একটা ছোট 5 সেকেন্ড কি 10 সেকেন্ডের একটা শর্টস বানিয়ে কিংবা ভিডিও বানিয়ে আমি ছাড়বো, তো তোমার নাম করেই ছাড়বো, তুমি টেনশন নিও না, তুমি দেখতে পাবে। চ্যানেলে এসো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল নোটিফিকেশান অন করো, দিলে দেখতে পাবে, যখনই ভিডিওটা দিব তখনই দেখতে পাবে। হ্যাঁ, আজকে ধোঁয়া হয়েছে, দুপুরে রান্না করেছিলাম। ওকে, কালকে লাইভে এলে দেখাবো, কেমন?
হ্যাঁ, অল্প হয়েছে। অ্যাকচুয়ালি কি বলো দেখি, ভাত আমি গ্যাসে রান্না করি, বাকি তরকারিগুলো উনানে। তরকারি উনুনে বলতে ডাল, আজকে আমাদের দুপুরের মেনুতে ছিল ডাল, সোয়াবিন আলু কষা, শাক ভাজা। তো সেখানে হচ্ছে ডালটা, সোয়াবিনের আলু এগুলো আমি প্রেসারে গ্যাসে সিদ্ধ করে নিয়েছিলাম। তো সেদ্ধ করার পরে বাকি ডালটা ছুঁকেছি, সোয়াবিন আলু কষা করেছি আর শাক ভেজেছি। ওই অল্পটুকুই রান্না। তো অল্পটুকুই রান্না, তার জন্য অল্পই ধোঁয়া হয়েছিল। আর অল্প আগুন হয়েছিল বলেই উনুনে এখনও মানে ইয়েগুলো অনেকটাই কম, নাহলে এখনও আগুন থাকতো যদি বেশিক্ষণ রান্না হতো। তো তুমি টেনশন করো না, তুমি যখন দেখবে বলেছো আমি নিশ্চয়ই দেখাবো তোমাকে, লাইভে এসেই দেখাবো। আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা কেউ কমেন্ট করে প্লিজ জানাও। ওকে, thank you, দেখা যাচ্ছে। তো অমিতদাকে রিকোয়েস্ট করছি প্লিজ লাইভটাতে লাইক করে দাও একটা। আর আমার চ্যানেলের ভিডিওগুলো দেখা হয় তোমার? চারিদিকে আওয়াজ পাচ্ছ কিনা জানি না, ব্যাঙের আওয়াজ। আমাদের বাড়ির এখানে কেউ থাকুক আর না থাকুক, আমাদের পাশে ব্যাঙ, বিভিন্ন রকম জন্তু জানোয়ার তো পাবেই। সেদিন রাতে, কাল রাতেই বোধহয়, কাল না পরশু রাতে একটা এত বড় ক্যাঁকড়া বিছা মারা হয়েছে, পুরো কালো একদম। মানে রাত্রেবেলা বাইরে গেছিলাম, আসার সময় দেখতে পেলাম এত বড় ক্যাঁকড়া বিছা। তো তখন আমার শাশুড়ি মাকে ডাকি, তো উনি মারেন। সত্যি মানে এত বড়, এরকম বড় একটা পুরো কালো জিম। আমি তো সেই মুহূর্তে মানে ফোনটা ভিতরে থেকে গেছিল, নাহলে আমি তোমাদেরকে ছবি তুলে রাখতাম, তোমাদের সাথে শেয়ার করতাম, দেখতে পেতে। মানে কি অবস্থায় আমরা যে থাকি তোমরা বুঝতে ভাবতেও পারবে না। Thank you Amit দাকে, লাইভে লাইক করেছো। আর যারা আছো তাদেরকে রিকোয়েস্ট করছি লাইক করার জন্য। নতুন অমিত দাকে অনেক অনেক thanks লাইভটাতে লাইক করার জন্য। আর প্লিজ রিকোয়েস্ট করছি, যারা আছো তারা কমেন্ট করো, লাইক করো লাইভে। আমার চ্যানেলে ঠিক সন্ধ্যে 7টার সময় নতুন ভিডিও আসবে, আশা করব ভিডিও তোমরা দেখবে, ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। অ্যাকচুয়ালি কি বলো তো, তোমরা কমেন্ট করো না কেন আমি জানি না, কমেন্ট করো, খুব অল্পই কমেন্ট করো, মানে তেমন আমার মনের মতন কেউ কমেন্ট করো না, অল্পই কমেন্ট করো। অ্যাকচুয়ালি কি বলো তো, তোমরা কমেন্ট করলে না আমাদের ভিডিও করার মানসিকতাটা দ্বিগুণ বেড়ে যায়। আর সত্যি কমেন্ট করলে কিংবা ভিডিওতে লাইক করলে ভিডিও করতে আরও অনেক অনেক নতুন নতুন ভিডিও আনতেও মন চায়। তো তোমরা সাবস্ক্রাইব তো করছোই, সাবস্ক্রাইব যদি তোমরা না করতে তাহলে আজ এই কদিনে আমি 2000 জন পরিবারের সদস্য হতে পারতো না। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই আমার 2000 2K subscriber পূর্ণ হবে। 2000, যেখানে মানে এই কজন ফ্যামিলি ছিল সেখানে 2000 জন ফ্যামিলি মেম্বার আমার, ভাবতে পারছো এখানটায় মানে এর থেকে আনন্দের আর এর থেকে বড় পাওয়া আর কিছু হয় না। অ্যাকচুয়ালি কি বলতো, যেখানে 2000 জন পরিবার মেম্বার হয়েছো, আমি যদি কোনোদিন কোথাও যাই, কেউ যদি আমার পরিবারের থাকো, আমাকে দেখতে পেলে নিশ্চয়ই আমার সাথে কথা বলবে, আমি এটুকু আশা রাখি। তো এসো, কথা বলো, ভালো লাগবে খুব। আর এটুকুই বলছি, চ্যানেলে এসো, আমি কাউকে জোর করব না যে আসতেই হবে, সাবস্ক্রাইব করতেই হবে, ভিডিও দেখতেই হবে, এমন কোনো ব্যাপার নয়। তোমাদের যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই চ্যানেলে এসো। চ্যানেলে ভালো লাগলে ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট করব তোমাদেরকে যে লাইক করো, কমেন্ট করো, তারপরে তো শেয়ার করবেই। কমেন্ট করলে কিংবা লাইক করলে আমাদের ভিডিও করার মানসিকতা অনেক অনেক পরিমাণে বাড়ে। শরীরে মানে মনে একটা সাহস আসে যে না, আমার ভিউয়ার্সরা আমার পাশে আছে, তারা লাইক করছে, কমেন্ট করছে, মানে তাদেরকে আমি আমার মানে ইয়েটা পুরো দিতে পেরেছি, তারা আমার ভিডিওগুলোকে পছন্দ করছে। আর তোমরা যদি কি দেখে যাও কিন্তু কিছু না করো না, তখন ভালো লাগে না। কটা বাজলো? 6টা বাজলো, 6টা বেজে গেল এতক্ষণ থেকে। এই যে দেখো, আমার একটা শখের জিনিস, অনেক দিন থেকে কিনবো কিনবো ছিলাম, কিন্তু কেনা আর হয়ে উঠেছিল না। তো তারপরে আমার বড়মশাই শখটা আমার পূরণ করেছে। আর এটার শখ কেন, দিলীপ ভেরমা।
একটা মানে কি ছিল, ছোটবেলায় না আমি না ঘড়ি দেখতে অনেক বয়স অবধি পারতাম না, মানে যেমন প্রায় ধরো ক্লাস 4-5 অবধি আমি ঘড়ি দেখতে পারতাম না। কি সমস্যা হতো, ঘড়ি দেখতে জানতাম, আমার সমস্যা কি হতো জানো, ছোট ঘড়িতে আমি ঠিক দেখতে পেতাম না, আর বড় ঘড়ি হলে আমি বুঝতে পারতাম। এটা আমার মানে ফল্ট ছিল। তো তখন যখন দেখতে পেতাম না, তখন অনেকেই আমাকে মানে বিদ্রুপ করেছে, ওই দেখে দে তো ঘড়িটা, অনেকে জিজ্ঞাসা করেছে। তারা জানতো যে আমি জানি না, তার জন্য আমাকে এরকম ভাবে বলতো। তো তারপরে আমার বাবা কি করেছিলেন, বড় ঘড়ি এনে দিয়েছিলেন। তো তারপরে আমিও এটাই করেছি, যদি আমার ছেলে না বুঝতে পারে তার জন্যই করে। চলে এলি, আয়। জুতা খুয়ে দিব।
কালো লেগে গেছে।
হ্যাঁ, কাদো লেগে গেছে?
কালো লেগে গেছে। হ্যাঁ।
কি করে কাদো লেগে গেল?
আমি একটা একটা কাদো, এখানে একটা মোবাইল আছে, কাদো লেগে গেছে জুতোয়।
মোরামে আস্তে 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 কাদো লেগে গেল। কাদো না, কাদা।
কাদা লেগে গেল। একটু মোবাইল দেখতে পারে।
মোবাইলে একটা কাজ হচ্ছে না। আই ইমা হাই রি নুনুরি। দাঁড়া, সে বন্ধ করি, দাঁড়া দাঁড়া।